দর্শক বন্ধুরা, আমি প্রকৃতি চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। ঈশ্বর বনাম প্রকৃতি এই শিরোনামে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরব। স্রষ্টা ও প্রতিপালক হিসেবে ঈশ্বর ও প্রকৃতির মধ্যে একটি তুলনামূলক আলোচনা প্রস্তুত করব। এই আলোচনার মধ্য দিয়ে স্রষ্টা ও প্রতিপালক হিসেবে ঈশ্বর নাকি প্রকৃতি অধিক বাস্তবসম্মত, অধিক উচ্চতর তা বোঝার চেষ্টা করব। সর্বোপরি ঈশ্বর বলতে যা বোঝায় তা আদৌ সম্ভব নাকি প্রকৃতি সত্য, সেটাও আমরা এই আলোচনার মধ্য দিয়ে অনুধাবনের চেষ্টা করব। প্রথমে আমরা সৃষ্টি বা ক্রিয়েশন এর বিষয়টি আলোচনা করব। তারপর সৃষ্ট জগতের উপর ঈশ্বর ও প্রকৃতির নিয়ন্ত্রণ পদ্ধতি আলোচনা করব। সৃষ্টি বা ক্রিয়েশন এর বিষয়টি তিনটি বিষয় বা পয়েন্টকে সামনে রেখে আলোচনা করব। এক, অলৌকিক বনাম লৌকিক সৃষ্টি। আমরা যদি ঐশ্বরিক সৃষ্টি প্রক্রিয়ার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাব যে ঈশ্বরের সৃষ্টি প্রক্রিয়া হল অলৌকিক। ঈশ্বর যা সৃষ্টি করেন অলৌকিকভাবে সৃষ্টি করেন। ঈশ্বরকে কোনো কিছু সৃষ্টি করতে কোনো উপাদান উপকরণের উপর নির্ভর করতে হয় না, তাকে কোনো নিয়মের ধার ধারতে হয় না। তিনি হয়ে যাও বললেই সব কিছু হয়ে যায়। ঈশ্বর সম্পূর্ণ শূন্য থেকে সব কিছু সৃষ্টি করতে পারে। পক্ষান্তরে প্রকৃতি কোনো অলৌকিক স্রষ্টা নয়। প্রকৃতি নাথিং থেকে বিং এর উৎপত্তি ঘটাতে পারে না। প্রকৃতি চরম শূন্য থেকে কোনো কিছু সৃষ্টি করতে পারে না। প্রকৃতি শুধু কোনো কিছুকে অন্য কিছুতে রূপান্তরিত করতে পারে মাত্র। প্রকৃতি একটা কিছুকে অন্য কিছুতে রূপান্তরিত করতে পারে, যেমন প্রকৃতি পাথরকে মাটিতে রূপান্তরিত করতে পারে, প্রকৃতি মাটিকে উদ্ভিদে রূপান্তরিত করতে পারে, প্রকৃতি উদ্ভিদকে রক্তমাংসে পরিণত করতে পারে, প্রকৃতি আবার রক্তমাংস উদ্ভিদ মাটিকে পাথরে পরিণত করতে পারে। মৃত্যুর পর জীব ও উদ্ভিদের শরীর মাটিতে মিশে যায়, সেই মাটি আবার পাথরে রূপান্তরিত হতে পারে। এদিক থেকে দেখতে গেলে প্রকৃতি স্রষ্টা নয়, নির্মাতা। Not a creator but originator. প্রকৃতি প্রাপ্ত উপাদানের সাহায্যে কোনো কিছু নির্মাণ করে, গড়ে তোলে। যেমন প্রকৃতি ম্যাটার, এনার্জি, গ্র্যাভিটি ইত্যাদির সাহায্যে গ্রহ নক্ষত্র গড়ে তোলে। প্রকৃতি জড়বস্তু ও চেতনার সাহায্যে উদ্ভিদ ও জীবজগৎ গড়ে তোলে। প্রকৃতি আবার ভৌত জগতের নিয়মকে উল্লঙ্ঘন না করেই তার নির্মাণ প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারে। প্রকৃতি মাধ্যাকর্ষণ এর নিয়মকে অক্ষুণ্ণ রেখেই তার আকাশে ওড়ার ইচ্ছাকে পূরণ করতে পেরেছে। পাখির আকাশে ওড়ার জন্য মাধ্যাকর্ষণ শক্তিকে বাতিল করতে হয়নি। বস্তুত প্রকৃতি ভৌত জগতের নিয়মকে উল্লঙ্ঘন করে নয়, ভৌত জগতের নিয়মকে কাজে লাগিয়েই তার নির্মাণ কার্য সম্পূর্ণ করে।
লক্ষণীয় যে প্রকৃতি নিজেকে আকাশে ওড়ার উপযুক্ত করে তুলতে লক্ষ লক্ষ বছর সময় নিয়েছে। এটি সম্ভব হয়েছে দীর্ঘ বিবর্তন প্রক্রিয়ার মধ্য দিয়ে। নেক্সট পয়েন্টে এই বিষয়টি আমরা আরও একটু বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। 2, তাৎক্ষণিক বনাম ধারাবাহিক সৃষ্টি। ঐশ্বরিক সৃষ্টির দ্বিতীয় উল্লেখযোগ্য দিক হল তাৎক্ষণিক সৃষ্টি। ঈশ্বর মুহূর্তের মধ্যে সবকিছু সৃষ্টি করতে পারে। তাকে সৃষ্টি করার জন্য দীর্ঘ সময় কাজ করতে হয় না। আমরা বাইবেলে ঈশ্বরকে বলতে দেখি, let there be light and there was light. একই কথা আমরা কোরআনেও লক্ষ্য করি, He is the one who has created the heaven and the earth, and when he wills to create a thing, he only says to it, be, and it becomes. অর্থাৎ ঈশ্বর মুহূর্তের মধ্যে সবকিছু সৃষ্টি করতে পারেন। লক্ষ্য করার বিষয় হল যে ঐশ্বরিক সৃষ্টি হল শক্তি নির্ভর, জ্ঞান নির্ভর নয়। ঐশ্বরিক সৃষ্টিতে যেভাবে শক্তির দিকটি প্রকটিত হয়েছে, সেভাবে জ্ঞান বুদ্ধির দিকটি প্রকটিত হয়নি। ঈশ্বর যখন বলেন যে হয়ে যাও আর হয়ে যায়, তখন তার জ্ঞান নয়, শক্তির দিকটি প্রকটিত হয়। এখানে আরও একটা বিষয় লক্ষণীয় যে যে সময় স্রষ্টা ঈশ্বরের ধারণা গড়ে উঠেছিল, অর্থাৎ মধ্যযুগে, জ্ঞানের তুলনায় শক্তির প্রাধান্য ছিল বেশি। এই সময়টা ছিল শক্তিশালী সেনাপতিদের সময়, এই সময়টা ছিল শক্তিশালী একনায়কদের সময়। তাই এই সময় ঈশ্বরকে শক্তিশালী হিসেবে গড়ে তোলার চেষ্টা করা হলেও জ্ঞানী প্রকৌশলী হিসেবে গড়ে তোলার চেষ্টা করা হয়নি। তাই তো ঐশ্বরিক সৃষ্টি কৌশল নির্ভর, প্রযুক্তি নির্ভর নয়। ঐশ্বরিক সৃষ্টি হল শক্তি নির্ভর। পক্ষান্তরে প্রকৃতির নির্মাণ কার্য প্রযুক্তি নির্ভর। প্রকৃতির সৃষ্টি প্রযুক্তি নির্ভর বলেই তা দীর্ঘমেয়াদী। প্রকৃতি যা কিছু করে দীর্ঘ সময়ের ব্যবধানে করে। এই বিশ্বব্রহ্মাণ্ড, আমাদের সৌরজগৎ, আমাদের পৃথিবী এবং পৃথিবীতে প্রাণের আবির্ভাব একদিনও হয়নি। এগুলি লক্ষ লক্ষ বছরের বিনিময়ে গড়ে উঠেছে। 3, ভেতর বনাম বাইরে থেকে সৃষ্টি। তৃতীয়ত, ঈশ্বর সৃষ্টির বাইরে থেকে সৃষ্টিকার্য সম্পূর্ণ করে। ঈশ্বর মূর্তি প্রস্তুতকারকের মতো কাজ করে। তিনি এই বিশ্বজগৎ নির্মাণ করলেও বিশ্বজগতের মধ্যে অবস্থান করেন না। যেভাবে একজন মূর্তি প্রস্তুতকারক মূর্তি তৈরি করলেও মূর্তির মধ্যে থাকেন না। এখানে স্রষ্টা ও সৃষ্টি তফাতে থাকে। এখানে স্রষ্টা ও সৃষ্টি ভিন্নভাবে থাকে। এখানে ঈশ্বর তার সৃষ্টি জগতের বাইরে অবস্থান করে। পক্ষান্তরে প্রকৃতি সৃষ্টির মধ্যে থেকে কাজ করে। প্রকৃতিতে স্রষ্টা ও সৃষ্টি দুই নয়, প্রকৃতিতে স্রষ্টা ও সৃষ্টি অভিন্ন।
প্রকৃতি সৃষ্টির ভেতর থেকে কাজ করে, যেমন প্রকৃতি জীবের মধ্যে থেকে জীবকে বিবর্তনের মাধ্যমে উন্নত থেকে উন্নত করে তোলে। প্রসঙ্গত, জীবের মধ্যে যদি কোনো চেতন প্রকৃতি না থাকত তাহলে জীবের ধারাবাহিক উন্নয়ন সম্ভব হতো না। এখানে একটি বিষয় আমাদের লক্ষ্য করতে হবে, প্রকৃতি সৃষ্টির ভেতরে অবস্থান করে বললে কথাটি পুরোপুরি নির্ভুল হয় না, এক্ষেত্রে কিছুটা ত্রুটি থেকে যায়। এক্ষেত্রে বাইরের অংশটা কি, সেটি কোথা থেকে এলো, সেই প্রশ্ন থেকে যায়। খোলসের ভেতর প্রকৃতি বললে খোলসটা কি, খোলসটা কোথা থেকে এসেছে, সেই প্রশ্ন থেকে যায়। কণায় কণায় ভগবান, তবে কণা কি, কোথা থেকে এলো, সেই প্রশ্ন থেকে যায়। তাই বলতে হয় সবটাই প্রকৃতি। তাই তো আমি বলি আমি প্রকৃতি। ঈশ্বর যেমন জগতের বাইরে থেকে জগৎকে সৃষ্টি করে, তেমনি ঈশ্বর জগতের বাইরে থেকে জগৎকে নিয়ন্ত্রণ করে। ঈশ্বর স্বর্গরাজ্য থেকে জগৎকে নিয়ন্ত্রণ করে। এই জন্য ঈশ্বরকে জগৎকে নিয়ন্ত্রণ করার জন্য সময়ে সময়ে দূত বা অবতার প্রেরণ করতে হয়। পক্ষান্তরে প্রকৃতির নিয়ন্ত্রণ বাইরে থেকে নয়, প্রকৃতির নিয়ন্ত্রণ প্রকৃতির মধ্যেই রয়েছে। একটি উদাহরণের সাহায্যে বিষয়টি আমরা বোঝার চেষ্টা করব। আমরা পথ দুর্ঘটনা দেখি। এই পথ দুর্ঘটনা থেকে অব্যাহতি পাওয়ার জন্য প্রকৃতি কোনো অলৌকিক নিয়ন্ত্রণ করে না, বরং বাস্তব উপায়ে দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়ার ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করে। এক্ষেত্রে নতুন নতুন ট্রাফিক রুল গড়ে ওঠে, যানবাহনের নিরাপত্তার জন্য নিত্য নতুন কৌশল আবিষ্কৃত হয়, যানবাহনে এয়ারব্যাগ ইত্যাদির আবিষ্কার হয়। এইভাবে পথ দুর্ঘটনার হাত থেকে রক্ষার ব্যবস্থা গড়ে ওঠে। সামাজিক নিয়ম শৃঙ্খলা রক্ষার জন্য আইন আদালত গড়ে ওঠে। লক্ষণীয় যে আজকের দিনে ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে ঐশ্বরিক বিধানের তুলনায় মানব কর্তৃক প্রতিষ্ঠিত আইন আদালত এর উপর মানুষ বেশি ভরসা রাখে। এটা নিঃসন্দেহে ঐশ্বরিক ব্যবস্থাপনার দুর্বলতার একটা বড় দৃষ্টান্ত। প্রসঙ্গত, ব্যাপক অর্থে ধর্ম প্রকৃতিরই নিয়ন্ত্রণ। ধর্ম প্রতিষ্ঠার মধ্য দিয়ে প্রকৃতি মানব সমাজে ন্যায়নীতি মূল্যবোধকে সুনিশ্চিত করতে চেয়েছে। বস্তুত সমস্ত ধর্মগ্রন্থ মানুষের ভেতর থেকে তথা প্রকৃতির ভেতর থেকেই এসেছে। কোনটি উচ্চতর ও বাস্তবসম্মত এবং কেন? ঈশ্বরের সৃষ্টি সাধারণ যন্ত্রের ন্যায়, যা বারবার খারাপ হয় এবং তাকে বারবার মেরামত করতে হয়।
তাই তো যুগে যুগে ঈশ্বরকে অবতার পয়গম্বর পাঠাতে হয়, অর্থাৎ ঈশ্বরের সৃষ্টি স্বয়ংক্রিয় নয়, পক্ষান্তরে প্রকৃতির সৃষ্টি স্বয়ংক্রিয়। তাই তো বাহ্যিক মেরামতকারীর প্রয়োজন নেই, প্রকৃতিতে পয়গম্বর অবতারের প্রয়োজন হয় না। পরিবেশে উত্তাপ বেড়ে গেলে ঝড় বৃষ্টি ইত্যাদির মাধ্যমে প্রকৃতি তাকে নিয়ন্ত্রণ করে। সমাজে অন্যায় বেড়ে গেলে আইন আদালতের মাধ্যমে প্রকৃতি তাকে নিয়ন্ত্রণ করে। সমাজে চোরের সংখ্যা বেড়ে গেলে পুলিশের আবির্ভাব ঘটিয়ে প্রকৃতি তা নিয়ন্ত্রণ করে। এইভাবে জগতের রক্ষা জগতের মধ্য থেকেই হয়ে থাকে। আর এই ব্যবস্থাপনা ঈশ্বরের ব্যবস্থাপনা থেকে উচ্চতর বলে মনে হয়। এছাড়া প্রকৃতির কার্যপ্রণালী বাস্তবসম্মত, কারণ প্রথমত আমরা দেখি সব কিছু ধাপে ধাপে দীর্ঘ সময়ের ব্যবধানে গড়ে ওঠে। হঠাৎ করে অলৌকিকভাবে আমরা কোনো কিছুই হতে দেখি না। অলৌকিক ঘটনা যা ঘটে সবসময় প্রাগৈতিহাসিক কালে ঘটে, কিন্তু যখন থেকে মানুষ ইতিহাস লিখতে শুরু করেছে তখন থেকে কোনো অলৌকিক ঘটনা ঘটতে দেখা যায় না। আর ক্যামেরা আবিষ্কারের পর তো অলৌকিক ঘটনা পুরোপুরি বন্ধ হয়েছে। প্রকৃতিতে প্রত্যেকটি ঘটনা কার্যকারণ সম্পর্কে আবদ্ধ। প্রকৃতিতে আমরা নিয়মের রাজত্বকে লক্ষ্য করি। প্রকৃতিতে যা কিছু ঘটে সুনির্দিষ্ট প্রাকৃতিক নিয়ম অনুসারে ঘটে। এখানে বন্যা, খরা, ঝড়, বৃষ্টি, দিবারাত্রি, আবহাওয়া, জলবায়ুর পরিবর্তন, জীবের বৃদ্ধি, পুষ্টি, অপুষ্টি, রোগ ও রোগের চিকিৎসা সব কিছু প্রাকৃতিক নিয়ম মেনে সম্পূর্ণ হয়। এছাড়া কিছু না থেকে বা শূন্য থেকে কোনো কিছু সৃষ্টির বদলে জগজ্জীবন গঠনকারী উপাদানগুলিকে শাশ্বত ও চিরন্তন মনে করা এবং সেগুলি থেকে সৃষ্টিকার্য সম্পূর্ণ হওয়ার ধারণাকে অধিক যুক্তিযুক্ত বলে মনে হয়। পরিশেষে উল্লেখ্য যে বর্তমান যুগ হল জ্ঞান বিজ্ঞানের যুগ। বর্তমান যুগে শক্তির তুলনায় জ্ঞান বুদ্ধি অধিক গুরুত্বপূর্ণ। বর্তমান যুগে পেশিশক্তির তুলনায় জ্ঞান বুদ্ধি প্রযুক্তি এগিয়ে রয়েছে। আর প্রকৃতি হল এই জ্ঞান বুদ্ধির প্রতিভূ। প্রকৃতি শক্তি নয়, বরং বুদ্ধি ও প্রযুক্তির সাহায্যে তার সৃষ্টিকার্য সম্পূর্ণ করে। তাই ঈশ্বর ধারণার পরিবর্তে প্রকৃতি ধারণাটি অধিক বাস্তবসম্মত বলে মনে হয়। এ বিষয়ে আপনার ভাবনাটা কি কমেন্ট করে জানাবেন। আজ এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।